ভারতের লোকসভা নির্বাচনে পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট দুইশো তিরানব্বইটি সিট পাওয়ার পরেও তারা কি সরকার গঠন করতে পারবেন, অথবা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব পাবেন নরেন্দ্র মোদী? হ্যাঁ, এই প্রশ্নটি জুড়েই সারা ভারত তথা বিশ্বের রাজনীতিবিদরা সরগরম হয়েছেন, যেখানে দুইশো বাহাত্তরটি সিট হচ্ছে ম্যাজিক ফিগার, অর্থাৎ দুইশো বাহাত্তরটি সিট পেলে যে কোনো দলের বা জোটের সরকার গঠন করার কথা। সেখানে দুইশো তিরানব্বইটি সিট পাওয়ার পরেও কেন প্রধানমন্ত্রী হতে বাধা নরেন্দ্র মোদীর, অথবা কেন সরকার গঠন করতে বাধা এনডিএ জোটের? এ বিষয় নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। যদি এনডিএ জোট এবার সরকার গঠন করতে পারে, তবে বাষট্টি সালের পরে এই প্রথম কোন সরকার গত দুই টার্ম অর্থাৎ দশ বছর ক্ষমতায় থাকার পরেও তৃতীয়বারের মতো তারা সরকার গঠন করতে যাচ্ছে। কি কি বাধা আছে এই এনডিএ জোটের সরকার গঠন করার জন্য, অথবা কি কি বাধা আছে নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার জন্য? এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরে বারবার কেন আসছে? বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট দুশো তিরানব্বইটি আসন পেয়েছে, যার মধ্যে বিজেপি পেয়েছে দুশো চল্লিশটি আসন, টিডিপি অর্থাৎ চন্দ্রবাবু নাইডু তিনি পেয়েছেন ষোলোটি আসন এবং জেডিইউ অর্থাৎ নীতিশ কুমার তিনি পেয়েছেন বারোটি আসন এবং অন্যান্য যারা রয়েছে শরিক দল তারা পেয়েছে পঁচিশটি আসন। এই মোট দুশো তিরানব্বইটি আসন। আগেরবার সরকার গঠন করার জন্য মোদী সরকার যে গঠন হয়েছে সেখানে সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু অনেক সুবিধা হয়েছিল, কারণ কারণ এককভাবে বিজেপি তিনশো তিনটি আসন পেয়েছিলেন, অর্থাৎ দুইশো বাহাত্তরের যে ম্যাজিক ফিগার, সেই ফিগার এককভাবে বিজেপি সেই ফিগারকে অতিক্রম করে গিয়েছিল। কিন্তু এবার সেই ম্যাজিক ফিগার কিন্তু বিজেপি এককভাবে অতিক্রম করতে পারেনি, অর্থাৎ তারা পেয়েছে দুশো চল্লিশটি সিট, আরও বত্রিশটি সিটের প্রয়োজন ছিল এই ম্যাজিক ফিগার পেরোনোর জন্য। এখন যেহেতু বিজেপি ম্যাজিক ফিগার পার হতে পারেনি, অবশ্যই এটা স্বীকার করতে হবে তাদের যে শরিক দল আছে টিডিপি বা জেডিইউ সহ অন্যান্য যে শরিক দল আছে তাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনোভাবেই বিজেপি সরকার গঠন করতে পারবে না। অর্থাৎ এই দুশো চল্লিশ সিটের সাথে তাদের যে শরিক দল টিডিপি ও জেডিইউ, তারা কিন্তু দুইটি দলেই পেয়েছেন আঠাশটি আসন, অর্থাৎ এই দল দুটির তো সাপোর্ট লাগবে এবং অন্যান্য যে শরিক দল আছে তাদেরও কিন্তু সাপোর্ট প্রয়োজন। এই অবস্থায় দাঁড়িয়ে কিভাবে বলা যায় যে এনডিএ জোট সরকার গঠন করতে পারবে না, এবং কোন অঙ্কে আইএনডি অর্থাৎ ইন্ডি জোট, কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডি জোট, তারা কিভাবে স্বপ্ন দেখছেন সরকার গঠন করার। দুইশো বাহাত্তরের যে ম্যাজিক ফিগার সেটা ছাপিয়ে গেছেন, অর্থাৎ সেটা কাটিয়ে গেছেন এনডিএ জোট। এই কাটিয়ে যাওয়ার পরেও কোন অঙ্কের ভিত্তিতে আইএনডিএ জোট অর্থাৎ ইন্ডি জোট তারা সরকার গঠন করার স্বপ্ন দেখছে, যেখানে আইএনডিআইএ জোট অর্থাৎ ইন্ডি জোট দুশো তিরিশটি আসন রয়েছে তাদের, এর মধ্যে কংগ্রেস এককভাবে পেয়েছে নিরানব্বইটি আসন, সমাজবাদী পার্টি অর্থাৎ এসপি তারা পেয়েছে আটত্রিশটি আসন এবং tmc তৃণমূল কংগ্রেস তারা পেয়েছে উনত্রিশটি আসন, ডিএমকে পেয়েছে আঠাইশটি আসন, শিবসেনা পেয়েছে নয়টি আসন এবং এনসিপি পেয়েছে ষাটটি আসন এবং বাকি আসনগুলো ছোট ছোট যারা দল রয়েছে দুইটি একটি করে তারা পেয়েছেন। সব মিলিয়ে তাদের এই দুশো তিরিশটি আসন। যেখানে এনডিএ জোট দুইশো তিরানব্বইটি আসন পেয়েছে, সেখানে আইএনডিআইএ অর্থাৎ ইন্ডি জোট তারা পেয়েছে মাত্র দুইশো তিরিশটি আসন। এই দুইশো তিরিশটি আসন নিয়ে কিভাবে তারা সরকার গঠন করার স্বপ্ন দেখছে, আসুন সে অঙ্কটি দেখাচ্ছি। এনডিএ জোট পেয়েছেন দুইশো তিরানব্বইটি আসন এবং তাদের যে প্রধান দুইটি শরিক দল টিডিপি অর্থাৎ চন্দ্রবাবু নাইডু তিনি পেয়েছেন ষোলোটি আসন এবং জেডিইউ পেয়েছেন বারোটি আসন, এই মোট আঠাইশটি আসন। সেই এনডিএর প্রধান দুইটি শরিক দল যদি এখান থেকে ইন্ডি জোট নিয়ে যেতে পারেন, তবে এনডিএ জোটের আসন সংখ্যা গিয়ে দাঁড়াবে দুইশো পঁয়ষট্টি। সেক্ষেত্রে তারা দুইশো বাহাত্তরের যে ম্যাজিক ফিগার সেটা কিন্তু পার করতে পারেনি। একইভাবে ইন্ডি জোট এদের দুইশো তিরিশটি আসন রয়েছে, এরা যদি ওই আঠাইশটি আসনকে ওই দুইটি দল অর্থাৎ টিডিপি এবং জেডিইউকে তাদের দলে ভিড়াতে পারে, তবে তাদের আসন সংখ্যা গিয়ে দাঁড়াবে দুইশো আটান্নটি। এখন মনে করা হচ্ছে যে জেডিপি বা জেডিইউ তাদের পুরনো শরিক দল এবং তাদেরকে যদি তারা অফার করে তবে তাদের সাথে তারা আসবে বা আসতে পারে। যদি আসে তবেও কিন্তু তাদের আসন সংখ্যা গিয়ে দাঁড়াবে দুইশো আটান্নতে। সেটাও কিন্তু দুইশো বাহাত্তরের যে ম্যাজিক ফিগার সেই ফিগার কিন্তু তারা ছাপিয়ে যেতে পারেনি। এতেও কিন্তু তারা সরকার গঠন করতে পারবে না, এই যে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। এক্ষেত্রে তাদেরকে কিন্তু অন্যান্য যে দল তাদের দিকে তাকিয়ে থাকতে হবে। অন্যদিকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট তাদের থেকে যদি দুটি শরিক দল বের হয়ে যায় তাদের দুইশো পঁয়ষট্টিটি আসন থাকবে, আর ইন্ডি জোটের থাকবে দুইশো আটান্নটি আসন। সেক্ষেত্রেও কিন্তু এনডিএ জোট অনেকটা এগিয়ে। দুইশো বাহাত্তর ম্যাজিক ফিগার কিন্তু ইন্ডিয়া জোট তারাও করতে পারছে না।
কিন্তু তাহলে কি করতে হবে তাদের এই জয়লাভ করার জন্য বা সরকার গঠন করার জন্য? অন্যান্য যারা রয়েছেন, যারা এই এনডিএ জোট বা ইন্ডিয়া জোট, এদের কারোই পক্ষে নয়, অর্থাৎ কোনো জোটে নেই, এবং কিছু আছে মানে এরা নির্দলীয়, এবং কিছু আছে স্বতন্ত্র প্রার্থী যারা জয়লাভ করেছেন, তাদেরকে দলে ফেরাতে হবে, তাদের দিকে নজর দিতে হবে। অর্থাৎ এরপরেও তাদেরকে আরো চোদ্দ জনকে, বিশ জনের মধ্যে চোদ্দ জনকে দলে টানতে হবে এই আইএনডিআইএ জোটকে সরকার গঠন করতে হলে। ইন্ডিয়া জোট বা ইন্ডি জোট যদি সর্বশক্তি প্রয়োগ করে দৌড়ায়, তারপরেও কিন্তু তাদের জন্য অনেক পরিশ্রম করতে হবে এই সরকার গঠন করার জন্য। অপরদিকে এনডিএ জোট, তাদের যদি এই দুটি দল বের হয়ে যায়, তারপরও তাদের কিন্তু সরকার গঠন করার জন্য মাত্র সাত সাত জনের সমর্থন দরকার। তো সেক্ষেত্রে যে ছোট ছোট দল রয়েছে, মানে বিশ জন সাংসদ রয়েছেন, এই বিশ জন থেকে কিন্তু তারা সাতজনকে দলে ভিড়াতে পারবে। কথা হচ্ছে, যদি ইন্ডি জোট অর্থাৎ আইএনডিআইএ ইন্ডিয়া সকলের সমর্থন নিয়ে সরকার গঠন করে, তবে প্রধানমন্ত্রী কি হবে? যেহেতু কংগ্রেস নিরানব্বইটি সিট নিয়ে প্রথম সারিতে রয়েছেন, অবশ্যই তারা প্রধানমন্ত্রী দাবিদার। যদি তারা প্রধানমন্ত্রী হয়, তবে অন্য যে শরিক দল রয়েছে, এসপি, tmc, ডিএমকে এবং অন্যান্য যতগুলো ছোট দল রয়েছে, তারা কিন্তু সরকারের প্রধান চালিকা শক্তি হবে। অর্থাৎ তারা যদি ফল্ট করে, সরকার যে কোনো সময় ফল্ট করতে পারে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, যদি কংগ্রেস থেকে প্রধানমন্ত্রী না হয়, অন্য যে দলগুলো আছে এসপি, tmc, ডিএমকে, এখান থেকে প্রধানমন্ত্রী দেওয়া হয়, তখন সেই প্রধানমন্ত্রী বা সেই সরকারের প্রধান চালিকা শক্তি কিন্তু কংগ্রেস হবে। এখন কথা হচ্ছে, এই যে এতগুলো ছোট ছোট দল নিয়ে বা বড় দল নিয়ে এই জোট, সেই জোট কতদিন চলবে এবং আরো যদি অন্য জোট থেকে নিয়ে আসা হয় বা বাহিরের আরো যারা জোটের মধ্যে নেই তাদেরকে নিয়ে আসা হয়, তাদের নিয়ে কতদিন এই সরকার চলতে পারবে, এটা কিন্তু ভাববার বিষয়। আরো একটা কথা হচ্ছে, যদি এরা সরকার গঠন করে, এই ছোট ছোট যে দলগুলো আছে তারা কিন্তু মন্ত্রী, স্পিকার এই সমস্ত পদ চেয়ে বসবে এবং এই আইএনডিআই অর্থাৎ ইন্ডিয়া জোট তারা কিন্তু সেটা দিতে বাধ্য থাকে। এবার দ্বিতীয় কথা হচ্ছে, এনডিএ জোট দুশো তিরানব্বইটি আসন রয়েছে যাদের bjp নেতৃত্বাধীন, তাদের এককভাবে রয়েছে দুশো চল্লিশটি আসন bjp র। তারা তো এমনিতেই দুশো তিরানব্বইতে চলে গিয়েছে। এরপরও দেখা যাবে অনেক সময় যে নির্দলীয় যারা রয়েছে, অন্যান্য ছোট দলগুলো যারা রয়েছে নির্দলীয়, যারা কোনো জোটে নেই, তারা এই দলগুলো কিন্তু আইএনডিআইএ জোটে না গিয়ে এনডিএ জোটে আসতে পারে। তারা কিছু সুবিধা নিয়ে, এনডিএ জোট যেহেতু বড় দুইশো তিরানব্বইটি, তারা কিছু সুবিধা নিয়ে তারা এই জোটে কিন্তু আসতে পারে। তো তখন দেখা যাবে যে এই এনডিএ জোট তারা দুইশো তিরানব্বই থেকে হয়তো তিনশো প্লাসে চলে যাবে। এমনও দেখা যেতে পারে যে এই ইন্ডি জোট, ইন্ডিয়া জোট যেটা, সেই ইন্ডিয়া জোট থেকেও কিন্তু কিছু দল দলছুট হয়ে তারা কিন্তু এনডিএতে যোগ দিয়ে যোগদান করতে পারে কিছু সুবিধা নিয়ে। তো সেক্ষেত্রে বিরোধী দল হিসেবে ইন্ডি জোটকে ধরে রাখাই রীতিমতো এখানে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো সেক্ষেত্রে যেখানে তাদের বিরোধী দল হিসেবে টিকে থাকাটা রীতিমতো চ্যালেঞ্জ বা ধরে রাখাটা তার জোটকে চ্যালেঞ্জ, সেক্ষেত্রে তারা সরকার গঠন করার চিন্তা করবে, এটা যদি করতে চায় তাদেরকে কতটা পরিশ্রম করতে হবে এবং সেটা আদৌ সম্ভব কিনা সেটা কিন্তু ভাববার বিষয়। বর্তমান যে অবস্থা রয়েছে সে অবস্থায় যদি থাকে, অর্থাৎ কোনো জোটকে যদি সরকার গঠনের জন্য ডাকা হয়, তবে কিন্তু রাষ্ট্রপতি এনডিএ জোটকে সরকার গঠন করার জন্য ডাকবে, অর্থাৎ বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটকে সরকার গঠন করার জন্য ডাকবে। আবার যদি একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে সরকার গঠন করার জন্য ডাকা হয়, তবেও কিন্তু নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপিকে সরকার গঠন করার জন্য ডাকবে। তো সরকার গঠন করার জন্য ডাকার পরে তিনি হয়তো পাঁচ সাত দিন সময় নেবেন তার ফ্লোর টেস্ট করার জন্য, অর্থাৎ তার যে দুইশো চল্লিশ জন সংসদ রয়েছেন এর সাথে আরো বত্রিশ জন সাংসদ, তিনি কিন্তু তাদের সমর্থন কিন্তু জোগাড় করতে সহজ হবে। তো সেক্ষেত্রে বলা যায় তৃতীয়বার এনডিএ জোটের সরকার গঠন তথা নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর পদে শপথ গ্রহণ করা থেকে আটকানো কিন্তু প্রায় অসম্ভব। এবার আরেকটি তৃতীয় সমীকরণের কথা আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, পাঁচশো তেতাল্লিশটি সিট, এর মধ্যে বিজেপি পেয়েছে দুইশো চল্লিশটি, কংগ্রেস পেয়েছে নিরানব্বইটি এবং বাকি যারা আছে কংগ্রেস বা বিজেপির বাহিরে তারা কিন্তু সব মিলে দুশো চারটি আসন পেয়েছে। এখন এই যে বাহিরের যারা আছে তারা যদি মনে করেন যে আমরা না বিজেপি না কংগ্রেস, আমরা যারা আছি আমরা ঐক্যবদ্ধভাবে আর একটি জোট করব, আমরা জোটবদ্ধ হয়ে সরকার পরিচালনা করব, নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করা থেকে আটকানোর যদি তাদের প্রয়াস থাকে, সেক্ষেত্রে তারা কংগ্রেসের সাপোর্ট চাইতে পারে যে আমরা সরকার গঠন করব, কংগ্রেস আমাদের সাপোর্ট দিবে। এখন কংগ্রেসের হচ্ছে নিরানব্বইটি আসন, বাকিদের কারো তেইশটি, কারো উনত্রিশটি, কারো বত্রিশটি বা কারো আরো কম, এরকম যদি দল থাকে সেক্ষেত্রে কিন্তু কংগ্রেস বড় ধরনের একটা চাওয়া তাদের কাছে তুলে ধরবে এবং কংগ্রেস তাদেরকে সাপোর্ট দিল, দেওয়ার পরে জোটবদ্ধ মনে করেন সরকার গঠন করবে। এবং এটাও কিন্তু ভারতের ইতিহাস রয়েছে, এ ধরনের সরকার গঠন করার কিন্তু নজির রয়েছে। ব্যাপারটা যদি এরকম হয় যে তৃতীয় শক্তির উত্থান হলো কিন্তু সেক্ষেত্রে কিন্তু কংগ্রেসকে তাদেরকে সাপোর্ট দিতে হবে এবং সেটা যদি হয় তবে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করা থেকে এবং এনডিএ কে তৃতীয়বারের মতো সরকার গঠন করার থেকে তারা কিন্তু ঠেকাতে পারবে। কিন্তু যদিও সেটা হয়, সেক্ষেত্রে bjp বাদে অন্য যতগুলো দল আছে তাদের কিন্তু একত্রিত হতে হবে। এখন সেই সরকার যদি গঠন করা হয় তবে এতগুলো দল নিয়ে, যেখানে ভারতীয় রাজনীতিতে আজকে কি এক দল করছে, আগামীকাল আর এক দল করছে, আজকে একজন এই জোটে আছে, পরবর্তী দিন আর এক জোটে, এরকম যখন অবস্থা, তখন এই এতগুলো দলকে, ছোট বড় কারো একটি আসন আছে, কারো দুইটি আসন আছে, এতগুলো দলকে একত্রিত করে নিয়ে আসলে কতদিন পর্যন্ত সামনে অগ্রসর হতে পারবে সে সরকারটা, সেটা কিন্তু একান্ত ভাববার বিষয়। তো এই তিনটি বিষয় রয়েছে, তিনভাবে সরকার গঠন হতে পারে ভারতীয় লোকসভা। তো যেটাই সরকার গঠন করুক না কেন, যদি এনডিএ জোট সরকার গঠন না করে, বাকি দুইটি প্রসেস যদি সরকার গঠন করা হয়, সেটা কিন্তু আদৌ কতদিন পর্যন্ত সামনে অগ্রসর হতে পারবে সেটা ভাববার বিষয়। এবং এই যে তিনটি প্রসেস, তিনটি প্রসেসের মধ্যে কিন্তু এনডিএ অর্থাৎ bjp নেতৃত্বাধীন এনডিএ যে জোট আছে তারা কিন্তু সরকার গঠন করার প্রথম দিকে রয়েছে। অর্থাৎ বলা যায় সার্বিক বিষয় বিবেচনা করে যে আগামীতে এনডিএ জোট হয়তো সরকার গঠন করতে যাচ্ছে। আবার আমি হয়তো বলছি, কারণ হয়তো এটা নাও হতে পারে, বাকি দুটি প্রসেস হতে পারে, ইন্ডিয়া রাজনীতিতে সবকিছু সম্ভব। তো এই তিনটি প্রসেসের মধ্যে এনডিএ জোট সরকার গঠন করুক বা অন্য কারো কেউ সরকার গঠন করুক, সেটা যেই যেটাই হোক না কেন, আগামী দিনগুলো যে দিনগুলো রয়েছে সেগুলো কিন্তু অত্যন্ত আলোচনা সমালোচনা, এর কারো পক্ষে কে কার বিপক্ষে, কোন জোট কাকে ছাড়ছে, কোন জোট কার সাথে আসছে, কে কোন দল ছাড়ছে, কে কোন দলে যুক্ত হচ্ছে, এটা এতে কিন্তু ভারতীয় রাজনীতি সরগরম থাকবে। অর্থাৎ এই বিষয় নিয়ে সরকার কে গঠন করতে যাচ্ছে এই বিষয়টি নিয়ে উত্তপ্ত থাকবে সারা ভারত, এবং এই বিষয়টি নিয়ে সারা বিশ্ব তাকিয়ে থাকবে, সারা বিশ্ব সরগরম থাকবে এই ইন্ডিয়ার পরবর্তী যে সরকার, সেই সরকার কারা গঠন করতে যাচ্ছে, কে হচ্ছে ইন্ডিয়ার পরবর্তী প্রধানমন্ত্রী। তো যতক্ষণ পর্যন্ত না সরকার গঠন হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু তাকিয়ে থাকতে হবে এই দলগুলোর দিকে। এখন এর মধ্যে বিশেষ একটি সংবাদ হচ্ছে, আজ সন্ধ্যা ছয়টায় এনডিএ জোট অর্থাৎ bjp নেতৃত্বাধীন যে এনডিএ জোট, সেই এনডিএ জোটের আলোচনা সভা ডেকেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার যে শরিক দল আছে তাদের সাথে আলোচনা করবেন পরবর্তী করণীয় নিয়ে। এখন আমরা যেটা জানতে পেরেছি, এই যে শরিক দল যারা রয়েছেন টিডিপি বা জেডিইউ, তারা কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী এবং স্পিকার এরকম গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব তারা কিন্তু দাবি করেছে ইতিমধ্যে।
তো এই যে দাবি দেওয়া, এই দাবি দেওয়া নিয়ে এবং ছোট ছোট যারা দল রয়েছে তারাও কিন্তু মন্ত্রী বা উপমন্ত্রী দাবি করবেন, এবং এই দাবি দেওয়া নিয়ে তাদের মধ্যে কতটুকু বনিবনা হবে, কতটুকু বোঝাপড়া হবে, যদি সেই বোঝাপড়ার খামতি থাকে, অর্থাৎ তাদের যদি সমন্বয় না হয়, যদি সমন্বয় হয় তবে তারা সরকার গঠন করবে, যদি সমন্বয় না হয় সেক্ষেত্রে এই যে দুটি শরিক দল আছে টিডিপি বা জেডিইউ, তাদেরকে কিন্তু এই ছয়টার সন্ধ্যা ছয়টায় যে আলোচনা সভায়, আলোচনার পরবর্তীতে আইএনডিআই অর্থাৎ ইন্ডি ইন্ডিয়া জোটের একটি আলোচনা সভা রয়েছে, ইন্ডিয়া জোটের পক্ষ থেকে তখন কিন্তু এই টিডিপি বা জেডিইউ কে তারা অফার করবে তাদের শরিক বা তাদের দলে যুক্ত হওয়ার জন্য বা তাদের জোটে যুক্ত হওয়ার জন্য, এবং তাদের জোটে যদি তারা যুক্ত হয় তখন কিন্তু তারা এই সরকার গঠন করার চিন্তা করবে বা সেদিকে আরো অগ্রসর হবে। তো আজকের এই সন্ধ্যায় এনডিএর অর্থাৎ বিজেপি নেতৃত্বাধীন এনডি জোটের যে আলোচনা সভা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্ব বহন করে, এবং এরপরেও কংগ্রেস নেতৃত্বাধীন আইএনডিএ জোটের যে আলোচনা সভা রয়েছে সেটার গুরুত্ব আরো অনেক বেশি। যতক্ষণ পর্যন্ত সরকার গঠন না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বিষয় নিয়ে আমরা কোনো মতামত প্রকাশ করতে পারছি না। আগামীতে কারা সরকার গঠন করবে, কে হতে যাচ্ছেন প্রধানমন্ত্রী বা কে কোন দল পরিবর্তন করবে, এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আজকের আলোচনা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।